বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বাৎসরিক পরীক্ষার ফলাফলের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সংখ্যালঘু অত্যধিক এলাকায় গড়ে ওঠা মুরলীগঞ্জ বনপৌদা হরিণাগুলি হাই স্কুল, সেই স্কুলে একাধিক দাবি দেওয়ার পূরণ হলেও রয়ে গেছে বেশ কয়েকটি দাবি। যেমন স্কুলে একটি প্রাচীর দরকার এবং পর্যাপ্ত শিক্ষক, সাথে আরবি বিষয় পাঠ্যক্রমে নিয়ে আসা। অনেক প্রতিকূলতার মধ্যে গুটি গুটি করে এক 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 ধাপ করে উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে। আর এই স্কুলে ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও একাডেমি পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনকে বিশেষ সংবর্ধনা প্রদান করেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তবে এদিন ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানে দেওয়া হয় বহ্নিশিখা ফাইল সহ একাধিক উপঢৌকন। অন্যান্য দিনের তুলনায় আজ পড়ুয়াদের ভিড়ে জমে উঠেছিল পুরো চত্বর। প্রতি বছরের মতো এবছরও পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানানো হয়েছিল মুরলীগঞ্জ বনপৌদা হরিণাগুড়ি হাই স্কুলের তরফে। পড়ালেখার পাশাপাশি দরকার খেলাধুলা, সেই নিয়েই একাধিক বিষয় সহযোগে বক্তব্য রেখেছেন স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুলের সভাপতি রবিয়াল শেখ। আজকের দিনে তাদের একান্ত দাবি ছিল পাঠ্যক্রমে আরবি ভাষা যুক্ত করা। চলুন কি বললেন স্কুলের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল ও স্কুল সভাপতি রবিয়াল শেখ শুনব। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, Jangalmahal LIVE. বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বাৎসরিক পরীক্ষার ফলাফলের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সংখ্যালঘু অত্যধিক এলাকায় গড়ে ওঠা মুরলীগঞ্জ বনপৌদা হরিণাগুলি হাই স্কুল, সেই স্কুলে একাধিক দাবি দেওয়ার পূরণ হলেও রয়ে গেছে বেশ কয়েকটি দাবি। যেমন স্কুলে একটি প্রাচীর দরকার এবং পর্যাপ্ত শিক্ষক, সাথে আরবি বিষয় পাঠ্যক্রমে নিয়ে আসা। অনেক প্রতিকূলতার মধ্যে গুটি গুটি করে এক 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 ধাপ করে উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে। আর এই স্কুলে ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও একাডেমি পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনকে বিশেষ সংবর্ধনা প্রদান করেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তবে এদিন ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠানে দেওয়া হয় বহ্নিশিখা ফাইল সহ একাধিক উপঢৌকন। অন্যান্য দিনের তুলনায় আজ পড়ুয়াদের ভিড়ে জমে উঠেছিল পুরো চত্বর। প্রতি বছরের মতো এবছরও পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানানো হয়েছিল মুরলীগঞ্জ বনপৌদা হরিণাগুড়ি হাই স্কুলের তরফে। পড়ালেখার পাশাপাশি দরকার খেলাধুলা, সেই নিয়েই একাধিক বিষয় সহযোগে বক্তব্য রেখেছেন স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুলের সভাপতি রবিয়াল শেখ। আজকের দিনে তাদের একান্ত দাবি ছিল পাঠ্যক্রমে আরবি ভাষা যুক্ত করা। চলুন কি বললেন স্কুলের প্রধান শিক্ষক স্নেহাংশু ঘোষাল ও স্কুল সভাপতি রবিয়াল শেখ শুনব। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, Jangalmahal LIVE.
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার সাথে সাথে বাৎসরিক যে পরীক্ষার ফলাফল, সেই ফলাফলের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী যারা ছিল তাদের পুরস্কার বিতরণী সভা ছিল। এর সাথে সাথে এবছর দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে আমাদের এই বিদ্যালয় থেকে, তাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানটিও আজকেই ছিল। পুরস্কারের মধ্যে মাধ্যমিক যে বিদায়ী ছাত্রছাত্রীরা ছিল তাদেরকে একটি কাভার ফাইল, যার মধ্যে আমরা অ্যাডমিট কার্ডটি তুলে দিয়েছি। এছাড়াও একটি কলম, ফুল দিয়ে সামান্য শুভেচ্ছা, সামান্য টিফিনের ব্যবস্থা আমরা করেছিলাম। তবে সবশেষে আমরা একসাথে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাটা করেছিলাম, যেখানে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরাই একসাথে মধ্যাহ্ন ভোজন করেছে। দেখুন, এটাই এটাকেই গুরুত্ব দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে এই বিষয়টাকেই আরো বেশি বেশি করে নিয়ে আসার জন্যেই আমাদের এই চেষ্টা। বাৎসরিক যে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতাতে আমাদের প্রধান লক্ষ্যটাই এটা। একদম সঠিক কথা বলেছেন, ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে আমরা এই প্রবণতা সমানে বাড়তে দেখতে পাচ্ছি যে যারা মোবাইল ফোনে একেবারে অ্যাডিকশনের পর্যায়ে, নেশার পর্যায়ে সেটা পৌঁছাচ্ছে। আমরা ছাত্রছাত্রীদের সামনে এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে এই বার্তাটাই দিতে চাই যে তার থেকেও
আমাদের স্কুলের এই মুরালীগঞ্জ বনপদা হরিদাসপুর জৈন হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণী ছিল। তার সাথে আমাদের কিছু ইভেন্ট ছিল, একাডেমিক পুরস্কার ছিল, সাথে ছিল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছে তারা আজকে আমাদের এখান থেকে তাদেরকে সংবর্ধনা শুভেচ্ছা বার্তা দেওয়া হলো। বিভিন্ন পাশাপাশি স্কুল মাস্টারমশাইরা এসেছিলেন, বিষয় ভিত্তিক মাস্টারমশাইরা এসেছিলেন, স্কুল কর্তৃপক্ষরা প্রত্যেকেই আমরা ছিলাম, তাদেরকে শুভেচ্ছা বার্তা দিলাম, ভবিষ্যতে তারা আরো এগিয়ে যেতে পারে এবং তাদেরকে একটা করে মিষ্টি মুখ করানোর ব্যবস্থা করেছিলাম আমরা এখান থেকে। অবশ্যই এটা নতুন করে বলার কিছু নেই, পড়াশোনার সাথে সাথে খেলাটা একটা আমাদের অপরিহার্য অঙ্গ। আমাদের বিবেকানন্দ বলে গেছেন, একবার গীতা পড়াতে একশো বার খেলাতে, একবার গীতা পড়াতে একশো বার ফুটবল খেলা অনেক প্রিয়। তাই বলি প্রত্যেককে খেলাধুলাটা অবশ্যই প্রয়োজন, শরীরচর্চার সাথে সাথে খেলাধুলার মাধ্যমে ভবিষ্যতে অনেক কিছু উন্নয়ন হবে। যেমন আমার বিভিন্ন ডিফেন্সের জেলার জন্য খেলাধুলা প্রয়োজন, মিলিটারি, ফায়ার ব্রিগেড, পুলিশ, এরকম ছেলেদেরকে মাস্টারমশাইরা যথেষ্ট গাইড করলেন, এই বিষয় নিয়েও কিছুক্ষণ বললেন। আমি সভাপতি হিসেবে রয়েছি।
পরবর্তীকালে আমরা এইসব খেলাগুলো দেখতে পাবো কি?
অবশ্যই আরো ভালো ইভেন্ট নিয়ে আসবো, আরো ভালোভাবে আমরা যাতে খেলা আরো মান উন্নত করতে পারি সেটা দেখবো। এবং আমরা সর্বোপরি স্কুলের যে গার্জেন, অভিভাবকদের জন্য আমরা সামনের বছর থেকে ইভেন্ট নিয়ে আসছি, যাতে অভিভাবকরা এসে আমাদের খেলায় অংশগ্রহণ করতে পারে, স্কুলে তাদের সময় দেন একটু।
আপনার নাম?
রবি।
রিয়াল শেখ। হ্যাঁ, একটা ভালো প্রশ্ন করেছেন। আমাদের যেহেতু এটা পশ্চিমবঙ্গ পর্ষদ পর্ষদের মধ্যে পড়ি আমরা, আমাদের ঐচ্ছিক বিষয় হিসেবে সংস্কৃত, আরো যে স্কুল রয়েছে তাদের মধ্যে আমাদেরও সংস্কৃত রয়েছে। তবে আমাদের যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মাইনরিটি ছেলে মেয়ে পড়াশোনা করে, সেই জন্য আমরা উপর মহলে বিভিন্ন অ্যাপ্লাই করেছি যাতে আমাদের আরবি সাবজেক্টটা আনাতে পারি। তাতে কি হবে, আমরা আরবি মানে ধার্মিক জ্ঞান, সাথে সাথে আরবি এবং মুসলমানের পাঁচ ওয়াক্ত নামাজ এবং তার সাথে আমরা আরবি টিচার পাবো এলাকায়। এ একটা বিশাল বিষয়। এটার জন্য আমরা।